গুড মর্নিং বন্ধুরা, মুখটা কেমন শুকনো শুকনো লাগছে। তা গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো মঙ্গলবার, এখন বাজে সকাল নটা দশ আর আমি আছি রান্নাঘরে। রান্না রান্নার কাজ বলতে আমার সকালবেলা একটুখানি খাবো, মানে সকালবেলা একটুখানি খাবো না, সকালবেলা রান্নাটা আমার করতে হবে, বাদ বাকি রান্না তো আছেই তোমরা জানো। তো সকালবেলা উঠলাম, আজকে আমি প্রথমে উঠেছি আটটা বাজে দশ মিনিট বাকি তখন উঠেছি। উঠে বিছানা তুলে ঘর ঝাড় দিয়ে আমি উঠে তারপরে আমার ওঠার সাথে সাথেই বর টের পেয়ে গেছে, বর উঠে গেছে। উঠলাম, বিছানা তুললাম, ঘর ঝাড় দিলাম। বর বললো আজকে আমার তো দেরি হয়ে গেছে, তুমি আজকে ননিকে দিয়ে দাও, বাসনটাও মাজো, এমনিতেও ছুটির দিনে ননিকে আমিই দিই, তো বাসনটাও একটু মেজে নাও। তো আমি সেটাই করলাম, ড্রেস চেঞ্জ করলাম, বাসন মাজলাম, ননিকে দিলাম, শেরুকে পাহারা দিলাম, কারণ ওই ওপরের বউ আরও আধা ঘন্টা আগে আমি তোমাদের সাথে গুড মর্নিং বলতে পারতাম, কিন্তু ওই বউটা যতক্ষণ নিচে থাকে ততক্ষণ পর্যন্ত আমার বউ না, অ্যাকচুয়ালি উনি বিধবা, ততক্ষণ পর্যন্ত শেরুকে সামলে রাখতে হয়, নতুবা ওই চিৎকারে না কান ঝালাপালা হয়ে যায়। আর এমনিতেই দুদিন ধরে মাথার মধ্যে কেমন গ গ গ গ করছে, গলার আওয়াজও দেখো ভারী ভারী, তো ঠান্ডা থেকেও হতে পারে এটা, তার জন্য ওর সামনে বসেই ছিলাম। তারপরে ও গেল, তারপরে আমি হচ্ছে রান্নাঘরে এলাম। তো আজকে আমি কি দিয়ে খাবো সকালবেলা? আলু ভাজা, চাক চাক করে আলু ভাজা করি না, সেই আলু ভাজা দিয়ে খাবো। বেগুন বেগুনটা রয়েছে, বেগুন ভাজা আর খেলাম না, কারণ বেগুনে তেল টানে, একটু হলেও তো তেল টানে, আলু ভাজা অত তেল টানে না, তার জন্য বেগুন ভাজা দিয়ে খাবো না, আলু ভাজা দিয়ে খাবো। শেরু তো দই দিয়ে খাবে, শেরুকে সকালবেলা দুপুরবেলা খাইয়ে রাত্রেবেলা এসে আবার আমি খাওয়াতে পারবো আশা করছি। আর বরকে বললাম তুমি কিন্তু আজকে পরোটা টরোটা খেও না, কালকে বলছিলাম তোমার জন্য এক মুঠ ভাত নিই, মানে চাল নেই, ভাত খেও সকালে। বলছে না আমি নারকেল দিয়ে মুড়ি দিয়ে খাবো, তুমি একটু নারকেল কুড়িয়ে দিও আমাকে। কারণ ওদের আবার নারকেলের গ্যাস হয় না, আমার আবার নারকেল শব্দ শুনলেই গ্যাস হয়ে যায়। তো এই যে সকালবেলায় একটা নারকেল ফাটিয়ে নিয়েছে, ছুলে টুলে ফাটিয়ে রেখে দিয়েছে, এখন গেছে ও বাজারে, বাজার থেকে আসলে পরে চা করে দেবো, তারপরে হচ্ছে তোমার আর এই নারকেলটা কুড়িয়ে দেবো, মুড়ি দিয়ে গুড় দিয়ে খাবে। গুড়ও বের করে রেখেছে, এই যে এর মধ্যে গুড় আছে, গুড়টাও বের করে রাখলো, মুড়ি দিয়ে নারকেল দিয়ে গুড় দিয়ে খাবে। ও যদি গ্যাস না হয় ও খাক, আমার গ্যাস হয়ে যায়, তার জন্য আমি নারকেলে তো নৌ উচ্চারণ করি না, আমি ওই দুম্মা টুম্মা খাই। দুম্মা টুম্মা মানে বোঝো, যে ডাবের যে ভেতরে যে শ্বাস থাকে না, সেটা একটুখানি যখন শক্ত শক্ত হয়ে যায় তখন সেটাকে দুম্মা বলে। আমি তো জানতাম না, এখানটায় এসে শুনি সেটাকে নাকি দুম্মা বলে। তো ওটা আমি ভীষণ ভালো খাই, কিন্তু গ্যাস হয়ে যাওয়ার কারণে সেটাও খাওয়া ছেড়ে দিয়েছি। মারাত্মক গ্যাস হয়ে যায় নারকেল খেলে, আমার ডাব খেলে, যে কোনো কিছু খেলে আমার গ্যাস হয়ে যায় এই সমস্ত। তো তার জন্য প্রথমে ভাবছিলাম কি আলু সেদ্ধ দিয়ে খাবো, আর দিদিভাই লিখেছে সুতপা এত ভাজা পোড়া খেও না, এই শীতকালে আমার এই কথা শুনতে শুনতে যাবে, সুতপা ভাজা পোড়া খেও না, কারণ প্রত্যেক শীতে ওই বেগুন ওঠে, আর বেগুন ভাজা দিয়ে আমি ভাত খুব ভালো খাই। আর আমার প্রত্যেক দিন মানে আর কি এই কমেন্টই আসবে, আমি জানি, কি করব বলো।
তো বড় কড়াইটা ভরাতে হলো, কারণ সব যেই আলুগুলো রয়েছে না সব বড় বড় আলু, আর বড় বড় আলু চাক চাক করতে গেলে পিসটাও বড় বড় হবে, আর ছোট কড়াইতে সেটা ভালো ভাজাটা ঠিক মতন হবে না। আর ছোটো কড়াইটা এমনিতেও পাতলা, ভাজতে গেলে মানে ভাজার থেকে পুড়ে যায় বেশি, তার জন্য বড় কড়াইটাই ভরালাম। ও তো চলো নেক্সট আরও অনেক কিছু আজকে শেয়ার করার আছে, সব ঠিকঠাক থাকলে অবশ্যই সব কিছু শেয়ার করবো। সাজগোজ দিয়ে, যাওয়া দিয়ে, খাওয়া দিয়ে, আসা দিয়ে সব কিছু শেয়ার করবো। আশা করছি আজকের ব্লগটা তোমরা এনজয় করবে। তো দেখো বর বাজার থেকে চলে এসছে, আর আশ বাজার কী কী নিয়ে এসছে তোমাদেরকে দেখাই। এইটা হচ্ছে কই মাছ, এটা হচ্ছে ভেটকি মাছের তেল, ঠিক আছে, আর এখানে আছে রুই মাছ, ভাগাভাগি করে নিয়েছে, অনেক বড় রুই মাছ ছিল, আর যেহেতু ভাগাভাগি তাই মাথারও অর্ধেক, লেজারও অর্ধেক, ঠিক আছে। মাথা অর্ধেক নিয়ে এসছে ঠিক আছে, কিন্তু লেজা অর্ধেক, ওটা দেখে আমার মাথাটা গরম হয়েছে, কারণ আমি লেজা ভালো খাই। তো এই হচ্ছে আঁশ বাজার। আর সবজি বাজার হচ্ছে অনেক কিছু নিয়ে এসছে, বাঁধাকপি, ফুলকপি, সর আমার একটু দেখাইতে দে। বাঁধাকপি, ফুলকপি, আলু, কাঁচা তেঁতুল, বেগুন, কুমড়ো, শেরু, শেরুকে নিয়ে আসছে বাজার থেকে, ধনে পাতা, ওই যে। তো এগুলো এখানে আর ঢালবো না, একবারে শোন না রে বাবা, একবারে ফ্রিজের মধ্যে ঢোকাবো। ওই যে কুমড়ো, কুমড়োটা বের করতে হবে যেহেতু বুকেটা ফেলতে হবে তাই। বন্ধুরা এগারোটা ছত্রিশ বাজে, এই টাইমে বাড়িতে চলে আসতে পারলে ভালো হতো, কিন্তু এই ঘরের কাজ বাজ, রান্নাঘর পুরো পরিষ্কার করে বেরোতে বেরোতে হয়ে গেল টাইম। যাই দেখি কতক্ষণ লাগে, যদি পেয়ে পাই তাহলে সময় লাগবে, যদি না পাই মানে আমার সাইজের শাখা যদি না এসে থাকে তাহলে তো আর টাইম লাগবে না, তাহলে তাড়াতাড়ি চলে আসবো। ওই দেখো শাখাটা না নিয়েই চলে যাচ্ছিলাম, দেখছো, ভাগ্যিস ক্যামেরাটা অন করলাম না তো আমি বিনা শাখায় চলে যেতাম। আবার আমার যাই হোক দিদি ওদিকে আমার ননদরা আসবে চারটের সময়। যাই, শীত পড়েছে না, এর জন্য মুখ টুক শুষ্ক লাগছে, আর কিছুই না।
রিংটা ভেঙে গেল বুঝলে,
হুম,
আচ্ছা, পলা প্যাক করা আছে দেখো তো, প্যাক না অর্ডারই মলিনা মজুমদার। ওই এসপাত দিয়ে লাভ দিয়ে।
বাবা দুটো টুকরো হয়ে গেল। হ্যাঁ, হাত থেকে পড়ে গেছিল।
হাত থেকে পড়ে গেছে, শাখা ভেঙে গেছে তাই তো?
হ্যাঁ, চিট ধরে গে পুরো ফাটেনি, ওই যেহেতু সোনার পাতটা ছিল না ওর জন্য ওই জোড়া লাগানো ছিল পাতের জন্য।
পাতটা মোটা সোটা আছে বলে।
হ্যাঁ, তো বন্ধুরা চলে আসলাম, একটা বাজতে চার মিনিট বাকি। আসার সময় হাঁটতে হাঁটতে আসলাম, বে টাইমে ট্রেন ট্রেন টাইম নেই, এবার ভর্তি না হওয়া পর্যন্ত ছাড়বে না, ভর্তি হওয়া পর্যন্ত বসে থাকবো। ও হাঁটা পথেই চলে আসলাম, মানে হেঁটে হেঁটে চলে আসলাম। আর ওই শাখাটাকে তোমার ওই আঠা লাগানো রয়েছে তো জোড়ার জায়গায়, বললো ওইটা ইয়েতে হাওয়ার মধ্যে রেখে দিতে, তো হাওয়ার মধ্যে রাখলাম। আস্তে আস্তেই দেখলাম আঠা গড়িয়ে পড়েছে, কি আর করবো। বলছিল যে আঠা দিলে আজকে কিন্তু পড়তে পারবে না, দেখা যাক কত দূর কী হয়, তারপরে মুছে মেছে পড়তে হবে। না পড়লে না পড়লে আজকে ঠিক করলাম কি এমনি এমনি। যাই হোক, সব মিলিয়ে টোটাল আমার পড়লো দু হাজার পঁচাশি টাকা। তো দু হাজার টাকা নিয়েছে, ঠিক আছে, দু হাজার টাকা নিল শুধু শাখাটা দিয়ে, মজুরি দিয়ে এত এত টাকা পড়ে গেল। তাহলে নতুন শাখা নিতে গেলে আমার কীরম পড়তো তাই ভাবো, সেটা তো এখন সম্ভব না, তার জন্য এটারই ঠিক করলাম। আর পাত, মোটা পাত ছিল, কারণ আগের শাখাটা একটু বড়ই ছিল আর আমার অত বড় শাখা লাগে না, তার জন্য আমি সাইজে একটু ছোট নিলাম, তার জন্য সোনার পাতটা একটুখানি বেঁচে গেছে, ওই ডবল করে প্যাচ দিয়ে করে দিয়েছে। এবার একটুখানি বসে নিয়ে তারপরে করবো স্নান, তারপরে আস্তে আস্তে রেডি হওয়ার পালা। কেমন যেন একটা লাগছে, মন মরা মন মরা ভাব, আসলে ওয়েদারটা এরকম তো, তার জন্য হয়তো। তাড়াতাড়ি করবা, সেই পৌনে দুটো বাজে, ভাত ঘর দিলাম, এখন করবো স্নান। এসছে দুটো পার্সেল, যখন আমি বাড়িতে বাজারে গেছিলাম তখন এসছে একটা ওই ওয়াল হুক, আর হচ্ছে তোমার এখন আসলো শেরুর ওই বডি বেল্ট। চলো তোমাদেরকে দেখাই। ও বাবা, বেল্টের বডির সঙ্গে বেল্টের সঙ্গে আবার ওই হ্যান্ড বেল্টও দিয়ে দিয়েছে। কতগুলো বেল্ট হইলো বাবা তোমার? আর শোনো শোনো, এই যে এটা তোমার, তোমার, এটা তোমার, তোমার, হ্যাঁ তোমার। তো এটা প্রথমে আসছে, এটা হচ্ছে যে দেয়ালে যে হুকগুলো টাঙায় আঠা দেওয়া থাকে, দু কিলো পর্যন্ত ওয়েট রাখতে পারে নাকি, তো সেই কত যে প্যাকিং পুকিং। এই যে একটা প্লিজ বেরো তাড়াতাড়ি, আমি একটু দেখাই। হ্যাঁ এই যে এই হুকগুলো আবার নড়ে কিন্তু, এই যে বেশ অনেকটা মানে ফাঁকাটা অনেকটা বড়, তার জন্য এগুলো নিলাম। কত নিয়েছে দাম ঠাম মনে নাই কিচ্ছু, সব মেশোর থেকে, মেশো মাসির থেকে। এই একটা, আর এই হচ্ছে শেরুর বডি বেল্ট, চলো দেখাই। গলায় টান পড়ে, হুম, এবার দেখতে হবে বডিতে ঠিক মতন ফিট হয় কিনা। দাঁড়াও, সরো সরো সরো, সরতে হবে, জ্বালাইলে হবে না তোমার এই গুরু গুরু যাওয়ার জন্য। দেখি আসো, এদিকে আসো, এদিকে আসো, পড়াই আসো, কিভাবে পড়ায় দেখতে হবে। ও আচ্ছা, এইভাবে দিয়ে এই ফিতে দিয়ে এই যে ক্লিপ সিস্টেম, ছোট বড় করা যাবে, অসুবিধা হবে না। পড়ায় নিয়ে তারপরে দেখাচ্ছি, দেখি যদি পড়াইতে পারি। রেড কালারের নিলাম, যেহেতু সাদা, ও সাদা, ওর বডি সাদা, এটা বেশ ভালো লাগবে। তাহলে গলার বেল্টটা খুলে দেবো। তোমার তোমাদের পুরো মানে আপত্তি ছিল ওটা খুলে দাও, খুলে দাও, খুলে দাও, এবার খুলে দেবো। কোনো রকমে সেট করলাম, কারণ সাইজে অনেক বড় ওর থেকে। আসো, সে ও মনে হচ্ছে ও যেন নড়তে পারতেছে না। আসো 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 আসো, এক জায়গায় দাঁড়ায় রয়েছে, ভাবতেছে ও হাঁটতে পারবে না। আসো, চলো চলো, ঘুরু ঘুরু যাবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দাদা বাড়ি, দাদা বাড়ি, দাদা বাড়ি, দাদা বাড়ি।
হয়েছে, ও তো নড়তেই পারতাছে না। তুমি হাঁটতে পারবা বাবা, কোনো অসুবিধা নাই। চলো চলো, এই তো চলো চলো হাঁটো, হ্যাঁ হাঁটতে পারবা তো, আসো। আবার ঠ্যাঙের তলা দিয়ে ঢুকে গেছে। হ্যাঁ আসো, চলো আসো, ঘুরে আসি। হ্যাঁ আসো,
এই দেখো তো গ্যাসের গন্ধটা একটু করে।
আমি ভাত গড় দিয়ে দিছি, তোমার গ্যাসের গন্ধ পাইলেও কিচ্ছু হবে না। চলো চলো, হ্যাঁ নামো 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 নামো।
তোমার সেটিং হয় না তো,
সেটিং হয় নাই তো, অনেক বড় না, দেখি না হাঁটা যায় কিনা। চলো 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 চলো
এটা উঁচু হয়ে থাকবে না তো?
চলো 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 চলো, আসো আসো আসো, হ্যাঁ চলো।
এটা পেছনের দিকে হবে, এই যে পেছনের সাইডেরটা।
কোনটা পেছনের দিকে হবে তাই?
হ্যাঁ,
তা তুমি এসে সেট করে দিও, আমি পারি নাই। চলো, হ্যাঁ হাঁটতে পারতাছো তো তুমি, ওরম কেন করতেছিলা?
যেটা দিয়ে অর্ডার করছো সেটা দেখো।
আরে তুমি আইসা কইরো না, আমার এখন দেখার সময় নাই, চান করুম। চলো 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 চলো, একটু হাঁটু হাঁটু করি। বন্ধুরা আমি রেডি হয়ে গেছি। এই যে সবুজ ব্লাউজ দিয়ে শাড়িটা পরবো বলেছিলাম, সেই হলুদ জাল কাতান এটা পরলাম, ঠিক আছে। কোমরে কোমরের বেল্ট, আর ওই যে ভাগ্নি সোনা চলে এসছে। চুলটাকে এরকমভাবে ডিজাইন করলাম,
পেছনে দেখো, পেছনেরটা
পেছনেরটা দেখাচ্ছি দাঁড়া। আইলাইনার দিলাম, বাট কাজল দিলাম না ইচ্ছে করেই। আমি শুরু থেকেই ভেবে রেখেছিলাম যে এরকমভাবেই সাজবো সাজবো, কাজল দেবো না। এই কানেরটা পরেছি, আমি দেখাচ্ছি দাঁড়া। এই কানেরটা পরেছি, এই গলারটা আজকে শাখাটা ইয়ে করতে গিয়ে একশো টাকা দিয়ে কিনে এনেছি, ঠিক আছে। দোকানদার বলছে বলবেন না একশো টাকা দিয়ে নিয়েছেন, আমার লস হয়ে যাবে। তো এটা পরলাম, আর এই বড় গলার মটর মালাটা, আর ওই যে ও ভেতরেরটা পরো নাই,
না, ভেতরটা পরবো না, না
পরবো না? তো এই যে আমার কর্তামশাই, ভেতরে বললাম ইয়েটা পরতে, বাসন্তী কালারের শার্ট পরতে, আর ওপরে ওই ব্ল্যাক কালারের কোট।
পরবো, এটা ভালো লাগবে না, একদম চাপসা চাপসা লাগবে।
জানি না পরতে পরলে ইচ্ছা করলে পরো। আর আমার
খোলাই ছাড়লো।
ওই যে দেখো আমার চুল, পেছনের হেয়ার স্টাইল, পেছনের হেয়ার স্টাইল।
পেছনের হেয়ার স্টাইল।
তো ওই তিনটে ছোট্ট ক্লিপ, চুল দুটোকে চুল তিন তিন ভাগে নিয়ে তারপরে এইভাবে দিয়েছি। তো তা দেখো তো এইটা ভালো ভালো লাগছে না বল?
হুম,
এটা ভালো লাগছে, এটা সুন্দর লাগছে। তুমি বোঝো কিছু? তো চলো পুরো ছবি তুলে অবশ্যই পোস্ট করবো, এখন তো হাতে করে দেখাতে পারছি না। দাঁড়াও ব্যাক ক্যামেরা অন করি। এই হচ্ছে ক্লিন দা। তো এই যে দেখো কেমন লাগছে বলো, ঠিক আছে? আর সবুজ ব্লাউজটা মানিয়েছে কিনা সেটাও বলো। আমার কাছে অনেকগুলোর সঙ্গে ট্রাই করে ফেলে দেখেছি, সবুজটাতেই বেশি সুন্দর লাগছে কন্ট্রাস্ট করে।
তো এই যে এই এখন এই নেল পলিশ পরলাম, কোনো রকমের রেডিমেড, ওই তুলিও নি। এই দুটো এই দুটো আঙুলে পড়তে গিয়ে আমি ভাবছি কি লালটা পেলাম না, লালটা পেলে ভালো হতো, দেখি কি লালটা। এবার এই দুটো পরা হয়ে গেছে, তাহলে বলি দে কন্ট্রাস্ট করে পড়ি। জীবনে দ্বিতীয়বার পরলাম
ভালোই লাগবে,
তান।
কষ্ট করবো একটু, কষ্ট না করলে কেষ্ট মেলে না।
আর এই হাতে পরলাম এই যে এই আংটিটা, পুরো হলুদ আর সবুজের সঙ্গে ম্যাচিং ম্যাচিং করে, বেশ
আমার এই দুটো পাথর উঠে গেছে বিয়ে বিয়ে বিয়ের দিনকে,
ভালো। খুব তো তুলি এই তুলির সঙ্গে ফটো তুলছিস,
একটাই তুলছি
আজকে আমার সাথে তুলবি? আমি খুব হ্যাপি, আমি এইভাবে সাজতে পেরে যেভাবে কল্পনা করেছিলাম সেভাবে সেজেছি, আমি খুব হ্যাপি। চলো যাই।
কিন্তু সিঁদুরটা তোলনি।
কোন সিঁদুর কই?
এই যে
ওই যে এখানটা লেপটায় গেছে যে, ও থাক, ওই যত ঘাটবো তত বেশি লেপটাবে, তোমরা বুঝতে পারবে না এই জায়গায়। তাড়াতাড়ি হবে নাকি?
চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে হয়ে যাবে।
পেছন দিয়ে এই যে পেছনে আসলে দিব্যি বসতে পারছি, খাইসা তিন চারজনে বসে।
না থাক থাক ছাড়ো, এখন আমরা বড় হয়ে গেছে। আমি কইছিলাম ও পেছনে যাবে না, তুমি কইছিলে না মামন পেছনে যাইবে।
আর পেছনে রিভার্স না।
আসার সময় যাবে।
আসার সময় খাইয়ে লোড হয়ে
তুমি পেছনে যাও আসার সময়, তুমি পেছনে যাও।
হ্যাঁ, না পেছনে মাথা।
ওহো, আমি ওই দিক দিয়ে বলছি।
গেট উঠে গেছে।
পনেরো টাকার
পনেরো টাকা তেল,
তাও ভালো, কম চায় নাই।
হুম। তো বন্ধুরা দেখতেই পেলে আমরা বাড়ি থেকে সবাই মিলে আনন্দ করে বেরিয়ে পড়লাম বৌভাতে যাওয়ার উদ্দেশ্যে। রাস্তায় যেতে যেতে কিছু খুব সুন্দর দৃশ্য চোখে পড়লো, সেটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। যেহেতু পেছনের সিটে বসা আছি এইভাবেই শেয়ার করলাম তোমাদের সাথে। আর গাড়ির বাইরে জানালা দিয়ে হাত বাড়িয়ে তারপরে এই বের করে আর কি এইভাবে ভিডিও করাটা আমার কাছে সেফ মনে হলো না, তাই এইভাবেই আমি ভিডিও করলাম। তো এই যে দেখো চলে এসেছি বৌভাতে, বৌভাতের যে লজে যেখানটায় হচ্ছে আর কি। তো এই যে এখানটায় ঢুকে গেছি, জাস্ট আমি দেখছিলাম যে কি অবস্থা হয়েছে, কারণ জানালা একটুখানি হলেও খোলা ছিল। তো সবাই আগে আগে যাচ্ছে, আমি আর ভাগ্নি পেছনে, যেহেতু একটুখানি চুল টুল ঠিক করার বিষয় ছিল। তো এই তো তো গিয়ে মোটামুটি চুল টুল ঠিক করে নিয়ে তারপরে শুরু করেছি খাওয়ার দাওয়ার, কারণ অনেকক্ষণ অপেক্ষা করছিলাম, তার জন্য অপেক্ষা করতে, গাড়ির জন্য তো অনেকক্ষণ অপেক্ষা করেছি, তার জন্য প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল। তো এই যে দেখো ভেতরে খুব সুন্দর সাজিয়েছে। এই যে ফিরে যে তাকালো, এটা হচ্ছে আমার বড় ভাসুরের মেয়ে, আর এই যে তার ছেলে, আর সামনে আমার ননদ যাচ্ছে, শাশুড়ি মা যাচ্ছে, বড় তো আছে, আর ভাগ্নি তো আমার সাথেই রয়েছে, দেখতেই পাচ্ছ। গান বাজছে, মিউজিক বাজছে, সেই কারণে এই জায়গাটা আমি ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। আর এই যে সব আর কি বোনেরা সব মিলিত হচ্ছে, আমার ননদের এক ননদের মেয়ে এই যে, আর এই যে হচ্ছে আমার বড় ভাসুরের নাতি।
তো ভেতরে এই যে দোলনা সিস্টেম করেছে, এটা একটা ইউনিক দেখলাম। এটা কিন্তু আলগা লাগানো, এটা কিন্তু এখানটায় সেট করা নয়। তো এখনও সবাই এসে পারেনি, তো আমরা ফাঁকায় ফাঁকায় চলে এসেছি। আরও আগে আসতাম, যাই হোক গাড়ি লেট করেছিল তার জন্য। তো এই যে কোণে যেখানে বসবে আর কি, সেই জায়গাটা এত সুন্দর করে সাজানো হয়েছে। শুধু কোণে না, দুজনেই বসবে। তো এই যে আমার ভাগ্নি, আমি বললাম চল চল এবার ফটো ফটো তুলে নিই। কিছু ফটো টটো তুলে চলে আসলাম, যে স্ন্যাক্স করেছিল সেগুলো উপভোগ করতে আর কি। তো এখানে খাচ্ছি, এটা খুব সুন্দর একটা আইটেম করেছিল। এটা হচ্ছে তোমার চিকেন সাথে হচ্ছে তোমার একটা গ্রেভি টাইপের ছিল, বেশ সুন্দর লাগছিল এটা খেতে। তো তার সাথে আমি নিয়েছিলাম কফি। আর এখানে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর লাইটিং হচ্ছে। আর ওইখানটায় কিন্তু আমার নন্দাই ননদ সব দাঁড়িয়ে কফি খাচ্ছে, তারপরে মেয়ে খাচ্ছে, কি যেন বলে পকোড়া খাচ্ছে। আমি আর আমার ভাগ্নি এখানটায় বসে খাচ্ছি, কারণ ওপরে একটা ছাতা সিস্টেম ছিল যাতে করে আমাদের মানে কুয়াশাটা না পড়ে। এই যে কফি আমরা দুজনেই খাচ্ছিলাম বসে, খাওয়া দাওয়া করে মকটেলও খেয়েছি আমরা দুজনে। চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। সবই ভালো হয়েছিল। এই যে মকটেলটা তো অসাধারণ ছিল, অসাধারণ মিন্ট ফ্লেভার দিয়ে এত সুন্দর করে করেছিল যে এখনও মনে হচ্ছে মানে স্বাদটা লেগে রয়েছে। ভুল করেছি, যখন খাওয়া দাওয়া করে বের হচ্ছি তখন খাওয়াটা উচিত ছিল আরও একবার। তো এখানে আমরা ফটো তোলার জন্য দাঁড়িয়েছিলাম, তো এখানটা একটা ভিডিও শ্যুট হয়ে গেছে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। কোনো এক সময় সব ফটোগুলো একসাথে দিয়ে একটা ভিডিও করব। এখানটায় দেখো আমার এক আরও এক ভাগ্নি আর তার জামাই, ঠিক আছে। আর এই যে আমার ছোটো ভাসুর উঠলো। আর একবার তোমাদের সবাইকে দেখিয়ে দিই, এখানে এইভাবে বলতে গেলে তোমরাও বুঝবে না, আর সবই আমাদের নিজের মানুষ, ঠিক আছে। সবাইকে এক ঝলক জাস্ট ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর এখানে ফটোশ্যুট হচ্ছে, বুঝতেই পারছো। আর এই যে হলাম গিয়ে আমি, আমার শ্বশুর শাশুড়িও কিন্তু এসেছিলো, আশা করছি তোমরা ঝলক দেখেছো যারা চেনো। তো এরপরেই কিন্তু আমরা যাব খেতে। আমরা অনেকক্ষণ বসেছিলাম, বাট সব কিছু তো আর শেয়ার করা যায় না। সব পকোড়াটা ওই তো। তো আমরা এখন সাড়ে আটটা বাজে, আর আমরা এখন খাওয়া দাওয়ার জন্য উপরে যাচ্ছি। হ্যাঁ, বাইরের সব খাওয়া দাওয়া সব কমপ্লিট।
কিন্তু চিকেনটা চিকেন
মকটেল, ফুচকা, চিকেনের দু রকমের আইটেম, কফি, সব সব কমপ্লিট।
একটা গ্রেভি আর একটা ওটা চিকেন না, ওটা ভেজ, নন ভেজ,
চিকেন ছিল ওটা।
non veg ওটা নিজেরাই করেছে।
এখন আমরা খাওয়ার জায়গায় আসলাম। দাঁড়া বাবা মা আসুক, কোন জায়গাটা বসবে, দাঁড়া আসুক
এই এই রোটা পুরো ভরে দিলেই হয়ে যাবে।
আসুক।
সাতজন তো।
হ্যাঁ, এটার মধ্যে চারজন হবে, ওটার মধ্যে তিনজন বসলেই হবে।
সাতজন ওইটা তো এটা তো এটা তো একজন আর
ওটা ওটা নোংরা, ওটা নোংরা। চেয়ার চেঞ্জ করো।
চেঞ্জ করতে।
আসছে, পর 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 পর
ভেজ ডাল, চিকেন সাটে, পনির সাথে কড়াইশুটির কচুরি, চানা মশলা, সাদা ভাত, ভেজ ডাল, চিপস, দই কাতলা, মটন বিরিয়ানি, চিকেন চাপ, আমের চাটনি, পাঁপড়, লট চমচম, রসগোল্লা, আইসক্রিম, মুসুম্বি।
সব স্যাটে। তুই পড়তে পড়তে তো জিভ দিয়ে জল বেরোইতেছে। মেনু কার্ডে তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি কি কি মেনু হচ্ছে, কিন্তু একবার চাক্ষুষ দেখো। এটা হচ্ছে চিকেন সাটে উইথ ধনেপাতার চাটনি, ঠিক আছে? আর এই যে দেখো আমি খাচ্ছি, আর খেয়ে আমার ফেসটা দেখে তোমরা বুঝতে পারবে ভালো হয়েছে। এটার পরে আসলো এই যে রাধা বল্লভী আর চানা মশলা। এটা আমি একটুখানি খেয়ে বরকে দিয়ে দিয়েছি, কারণ আমার পেট ওই স্ন্যাক্স খেয়ে এতটাই ভরে গিয়েছিল। ও বাই the way, স্ন্যাক্সে কী ছিল সেটা তো তোমাদেরকে বলিনি, বলছি। এই যে পড়লো মাটন বিরিয়ানি। আমরা কিন্তু আমরা আমি আর আমার ভাগ্নি সাদা ভাত খাইনি, আমরা এই বিরিয়ানির জন্য অপেক্ষা করছিলাম। আর তারপরে বললাম না ওই স্ন্যাক্স খেয়ে, স্ন্যাক্সের মধ্যে ছিল দু রকমের পাকোড়া, তারপরে হচ্ছে ছিল তোমার আর কি ছিল, ফুচকা ছিল, মকটেল ছিল, তো এই তো ছিল। এগুলো খেয়ে, আর পাকোড়া একবার খাইনি, দুবার করে খেয়েছি, তার জন্যই পেটটা ভরে গিয়েছিল। আর মাটন বিরিয়ানিটা কত ভালো হয়েছে সেটা আমি তোমাদেরকে জাস্ট এক্সপ্রেশন দিচ্ছি। ভাগ্নিও বলছে খুব ভালো হয়েছে। তো খাওয়া দাওয়া খুবই ভালো হয়েছে। মিষ্টির মধ্যে রসগোল্লা ছিল আর মালাই চমচম ছিল, যেটা আমার ফেভারিট, তোমরা সবাই জানো। তো এই যে দেখো, ভাগ্নি মটন ভালো খায় না, চিকেন চাপ ছিল সাথে, তো চিকেন দিয়ে খেয়েছে আর আমাকে মাটনটা দিয়ে দিল। মাটনটা কিন্তু রেয়াজি ছিল, বেশ ভালো হয়েছিল, এত সুন্দর সফট ছিল, খুব সুন্দর হয়েছে খাবার দাবার। এরপরে আমরা কিন্তু খাবো আইসক্রিম, সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
এরাই এরাই ওখানে করছে, একই একই এরাই ওখানে করছে।
আচ্ছা,
ফুল ফুল ক্যাটারিং পাঁচশো টাকা,
উপরে পাঁচশো টাকা প্লেট।
পাঁচশো টাকা।
না, আইটেমও তো ভালো ভালো আইটেম, সবকটাই তো ভালো আইটেম।
হ্যাঁ।
হুম। বিরিয়ানি শেষ করার পরে এই যে পাতে পড়লো চাটনি আর পাঁপড়, পাঁপড়ের নিচে চাটনি ঢাকা পড়ে গেছে। আর এখানে আমার ফেভারিট মালাই চমচম, অসাধারণ দেখতে, অসাধারণ খেতে।
পুরো এখন।
কপালের নাম গোপাল। দিব্য বাড়ি যাচ্ছি বাড়ি যাচ্ছি হাসাহাসি করতে করতে মাঝপথে হয়ে গেছে পাঞ্চার। আর এই যে দেখো সিদ্ধ চলছে। তো অনেক কষ্ট হয়েছে, যেহেতু রাস্তাটা উঁচু নিচু ছিল তার জন্য চাকাটা খুলতেই খুব কষ্ট হয়েছে। তো আধা ঘন্টা মতন আমার আমরা দাঁড়িয়েছিলাম, তারপরে খুব স্বাভাবিকভাবেই আধা ঘন্টা লেট করে বাড়ি পৌঁছেছি। খুব কষ্ট হচ্ছিল ওনার চাকাটা খুলতে, উনিও আমাদের সাথে খাওয়া দাওয়া করে এসেছিলেন, তো ভরপেট ছিল, তো ওনারও কষ্ট হচ্ছিল, কি আর করা যাবে।
আমি দেখতেছি একটা খাইয়া আবার পেছন দিকে তাকাইতেছে, আমাকে নেবে আরেকখানা।
পেছন দিকে তাকাচ্ছে না, আমার আমারে জিজ্ঞেস করছে তুই আর
না, খুঁজতেছিল কখন আইবে।
আইসে চাঁদটা কি সুন্দর লাগছে, পুরো এর মতন।
খুব ভালো আসে। এসছে।
হ্যাঁ, তারাগুলি পর্যন্ত আইতাছে, দেখ দেখ, দেখছিস?
বাপরে, ছোট ছোট তারা তারাগুলো আসছে।
হ্যাঁ, ছোট তারাগুলি পর্যন্ত আসতেছে।
এখানে আসতে হবে।
হ্যাঁ, এটা দেখ, এ পাশে আয়, এ পাশে আয়, চাঁদটা দেখ কি সুন্দর লাগতেছে। এই ভাল লাগতেছে, হেভি লাগছে।
এই যে
ওই তারাটা পুরো স্পষ্ট। কর কর, আরেকবার কর।
মুখটা বেঁকাতে পারি না বলে
কেন পারবি না? বেকা দেখি।
ভুলে গেছি।
ভুলিস না, পেচির মতন লাগবে তাই করতে পারতাছিস না। ও বাবা,
কোমর ব্যথা করছে, বসবো।
বস, দেখ দেখ কতখানি নোংরা, একটুখানি দেখ।
নোংরা
ও একেবারে পাউডারের মতন উঠলো।
পাউডার এই উঠছে।
ওই দেখ, ওই দেখ, আমার ক্যামেরার মধ্যে আইতাছে কেমন করে, দেখছিস? দেখ, অভ্র দেয় না, অভ্র সেরকম ভাবে উড়ে উড়ে আসতেছে।
হ্যাঁ, ওরকম লাগছে।
তো বন্ধুরা, বাজে এখন রাত এগারোটা ছত্রিশ চৌত্রিশ। আর এই ঘরে এসে সাথে সাথে যে মানে ড্রেস চেঞ্জ করেছি, মানে এখনো কিছু পুরোপুরি খুলতে পারিনি, সেটা তো তোমরা বুঝতেই পারছো। এই গলাটা খোলার পর্যন্ত এখনো টাইম পাইনি। আগে শেরুর ভাতটা মানে গরম বসালাম। মিঠুদি ফোন করেছিল, বলছে শুধু খাইয়ে দেবো। বলছে না না আমি চলে এসেছি। তো আসলে গাড়ির চাকাটা পাঞ্চার না হলে এতক্ষণে এসে আমার শেরুকে খাইয়ে ভিডিও বানিয়ে বানাতে বসে পড়তাম। এত আর্জেন্ট টপিক রয়েছে, কিন্তু এখন আমার উপায় নেই, শেরুকে আগে খাওয়াতে হবে, কালকে তাড়াতাড়ি উঠতে হবে, আবার এক জায়গায় যাওয়ার কথা আছে, সেখানে যেতে হবে। কালকে মানে স্নান করার টাইম পাবো কিনা আমি সেটাই ভাবছি। তো মানে ব্যস্ততা লাগলে পরে চারিদিক থেকে একসাথেই ব্যস্ততা লাগে। আর দিদির দিদিদের বাড়িতে সামনে দিয়ে আসলাম, আসার সময় কি হাসা হাসি, বাপরে বাপ, হাসতে হাসতে খাওয়ার দাওয়ার হজম হয়ে গেছে সব, এত হাসি। আসলে অনেকদিন পরে বললাম না, আমরা এক সময় এরকমই হাসি ঠাট্টা করতাম, মাঝখানে সব গন্ডগোল হয়ে গেল, এখন আবার সব ঠিক হয়েছে, হাসতে হাসতে শেষ। তো দিদিদের বাড়ির সামনে দিয়ে আসলাম, একদম মুখে দোরগোড়ায় নামিয়ে দিয়ে আমরা সবাই চলে আসলাম। এই এসে আমি কোনো রকমের শাড়ি টাড়ি চেঞ্জ করে নিয়ে নাইটিটা পরে চলে আসলাম। এই ওই তো উতরে গেছে। তো চলো, ওই যে শেরু চিৎকার করছে, শেরুকে আনতে গেছে, এখন শেরুকে খাওয়াবো। আর ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো, আমাদের সাথে সাথে তোমরা কতটা এনজয় করলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো খারাপ মিলিয়ে আজকের দিনটা খুব ভালো কেটেছে আমার। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিনে হয়তো আরও ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। চলো, টাটা।